ডালপুরি খাবে বলে ছেলেটা অনেক দিন ধরেই আমাকে বলছে, তা হঠাৎই ভাবলাম যে আজকে রেসিপিটা করে ফেলা যাক। কিন্তু একা একা করি কি করে, আপনাদের তো সাথে নেওয়া দরকার। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা আমি করছি। প্রথমে এক বাটি ডাল নিয়েছি, ছোলার ডাল। সেটা আমি জল দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এই ডালটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি যখন আমি ডালটা সেদ্ধ করব তখন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এক ঘন্টা পর দেখুন ডালটা কত সুন্দর নরম হয়ে গেছে এবং ফুলে বড় হয়ে গেছে। এবার ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। সেদ্ধ করার সময় খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। যদি ডালটা সেদ্ধ না হয় তখন আবার জল দিয়ে নেবেন। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, থালা দিয়ে ঢেকে রাখছি। আর এই দেখুন যখন জলটা ফুটে ওঠে তখন এরকম সাদা সাদা ফেনা বেরোয়, এটা ফেলে দিতে হয়। এবার দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে আপনাদের চিপে দেখাচ্ছি যে ডালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন। আর এই সামান্য সামান্য জল কিন্তু এর মধ্যে রাখতে হবে। এই ডালটা শুকিয়ে যাবে যখন, তখন কিন্তু জলটা টেনে নেবে। দেখুন জলটা টেনেও নিয়েছে। এখানে ডালটা বেটে নেব, তাই মিক্সি বাটিতে ডালটা নিয়ে চারটে লঙ্কা একটু আদা কুচি দিয়ে বেটে নিচ্ছি। দেখুন সমস্ত ডাল বেটে নেওয়া হয়েছে। এবার ডালটাকে আমি ভেজে নেব। তাই প্রথমে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ডালটাকে নাড়ব। দেখুন ডালটা কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিলাম, সামান্য একটু ধনের গুঁড়ো দিলাম। সব কিছুকে ভালো করে মিক্স মিক্স করে নিচ্ছি। ডালটা ঠান্ডা হতে থাক, আমি ময়দাটা মেখে নেব। এখানে ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এরপর দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি ময়াম দেওয়ার জন্য। সাদা তেল কিন্তু খুব বেশি ইউজ করব না, বেশি ময়াম দিয়ে দিলে ডালপুরিটা কিন্তু খাস্তা হয়ে যাবে। দেখুন কত সুন্দর ময়াম দেওয়া হয়েছে। ময়ামটা ঠিক পারফেক্ট হয়েছে এটা বুঝবেন হাত দিয়ে দলা পাকিয়ে নিলে, এটা কিন্তু দলা পাকবে না, এটা ভেঙে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা এমনভাবে মাখবো যাতে ময়দাটা খুব বেশি নরম বা শক্ত না হয়, মিডিয়াম থাকে। মাখা হয়ে গেছে। এবার অল্প একটু তেল দিয়ে মাখা ময়দাটার ওপর লাগিয়ে নেব। থালা দিয়ে এটাকে আধ ঘন্টা সেট হতে দেব। আধ ঘন্টা পর এবার আমি ময়দাটার থেকে লেচি কেটে নেব। আমি ঠিক এই রকম সাইজের লেচি কাটছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো লেচি কেটে নিতে পারেন।
এরপর একটা লেচি নিয়ে সেটাকে একটু হাতের চাপে বড় করে নিচ্ছি এর মধ্যে পুর ভরার জন্য। ঠিক এইভাবে পুরটা ভরে নেব, তারপর মুখটাকে সুন্দর করে আটকে দেব। প্রত্যেকটা লেচি আমি এইভাবে ডাল ভরে সুন্দর করে আটকে দিচ্ছি। এগুলো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার অল্প একটু তেল নিয়ে প্রত্যেকটা লেচির ওপরে আমি লাগিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু ময়দা দিয়ে এবার আমি বেলে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি ময়দা ইউজ করছি না, এই কারণে যখন আমি তেলে এটা ভাজবো তখন কিন্তু ওই ডালপুরির গায়ে লেগে থাকা ময়দা তেলের মধ্যে পড়বে আর তেলটা কিন্তু কালো কালো দেখতে হয়ে যাবে। এই কারণে অল্প করে ময়দা দিয়ে আমি এটা বেলে নিচ্ছি। আর খুব হালকা হাতে বেলবেন, বেশি চাপ দিয়ে বেললে কিন্তু ডালপুরির সমস্ত ডালগুলো বেরিয়ে যাবে, তখন তেলে ভাজতে গেলে ভালো কিন্তু ভাজা হবে না। আমি এই কটা ডালপুরি আগে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, কত সুন্দর ফুলে যাচ্ছে। দেখুন এরকম ফোলা ফোলা ডালপুরি যদি বাড়িতে বানানো যায় আর বাড়ির মানুষদের খাওয়ানো যায়, এর মতো আনন্দ আর তৃপ্তি আর কিছুতেই হয় না। দেখুন প্রত্যেকটা ডালপুরি কিন্তু এত সুন্দরভাবে ফুলে যাবে। আমি যেভাবে করছি এভাবে করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। এখানে আমি চারটে ডালপুরি ভেজে নিয়েছি। আগের থেকে ঘুগনিটা করে রাখা ছিল। ঘুগনির রেসিপিটা আমি পরবর্তীকালে চ্যানেলে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কীভাবে আমি রেসিপিটা করেছি। ডালপুরির সাথে ঘুগনিটা কিন্তু ভালোই লাগে। এবার ডালপুরি একটা ডালপুরি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পুর ভরা হয়েছে, ডালপুরিগুলো নরম হয়েছে কত দেখুন। আমার এই রেসিপিগুলো আপনাদের সামনে যে তুলে ধরে সেটা হচ্ছে আমার ছেলে। তাকে আগে খাইয়ে দেখিস তার কেমন লাগছে। বন্ধুরা, তারা সে তো খুব ভালোই বললো এই রেসিপিটা হয়েছে। তাহলে আপনারা আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে বাড়ির লোকদের খাইয়ে দেখুন তারা কি বলে, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন এই রকম আরও রেসিপি পেতে। তাহলে আজ আসি।